সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা বড় খোচাবাড়ী হাটে রয়েছি। দেখছেন বড় খোচাবাড়ী হাটে যেখানে কুরবানি টার্গেটে বড় বড় সাইজের শাহিওয়াল জাতের ষাঁড়গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। তো আজকের এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যগুলো আপনাদের দিতে চাই। আজ ছিল ২১শে জুন ২০২২ মঙ্গলবার। মঙ্গলবার এবং শনিবারে হাট বসে, তবে শনিবারে হাটটা ছোট, মঙ্গলবারে হাটটা বড়। এখানে দাম দর চলছে।
যাচ্ছে
কত বললেন? কত?
1 লাখ, 1 লাখ।
1 লাখ। ভাই কত চাইলো?
125।
125 আর 1 লাখ। এই যে এইটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এইটা দাম দর চলছে 125 এবং 1 লাখ। ভাইয়া এটা কত চাচ্ছেন? 25। কত বলে ভাই? কত বলে? 105, 100 বলে। মারিস না রে। আচ্ছা আচ্ছা, কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? 1 লাখ 5-7 হলে বিক্রি হবে। এই যে এইটা আমরা একটা দেখানোর চেষ্টা করছি। রয়েছি খোচাবাড়ী হাট। কত বললেন? 5 পর্যন্ত? ভাই ভাই কোথা থেকে আসেন ভাই?
জাজিরা শরীয়তপুর।
শরীয়তপুর। কয়টা কিনলেন?
গরু আবার কিনছি তিনটে, আইলাম হবাই ভাই।
তিনটা। আর কতগুলা কিনবেন?
যা পাই 5টা 10টা যা পাই।
8টা 10টা, মানে 8টা 10টা যা হয়। এই যে দেখছেন 5 পর্যন্ত বলছি। আর ভাইয়া ওটা কত চাইলেন লাস্ট? বেশ, এর নিচে হবে না? 5 মণ ওজনই আছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে এই পাশে একটা দেখছি ভাই, কত চাচ্ছিলেন আপনারটা?
চাইতেছি 145।
145। আমরা একটু দেখি তো সুন্দরভাবে।
দেখেন।
ঢিসাবে নাকি আবার?
না না,
কত বলছে ভাই? কত বলছে?
এটা 100।
হ্যাঁ, 100 পর্যন্ত বলছে। এই যে দেখছেন 145 চাওয়া, 100 পর্যন্ত দাম উঠছে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা ভাই?
10 হলে ছেড়ে দেবো।
10 হলেই ছেড়ে দেবেন। কতটুকু মতো গোস্ত হতে পারে?
4 থেকে 4.5 মণ।
4.5 মণ। এই দেখছেন এটা 10 হলে বিক্রি করতে চায়, 4.5 মনের মতো আইডিয়া দিচ্ছে। এই যে এইখানে দেখছি আমরা একটা, এটা কি জোড়া একসাথে বিক্রি?
না না, সিঙ্গেল হ্যাঁ, দাম চাইলে 170।
সিঙ্গেল সিঙ্গেল। 170। কার চাচা? আপনার? আপনার কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? 110। এইটা 110 চাওয়া। আমরা একটু দেখাই আপনাদের। এই দেখছেন এটা 110 চাওয়া দাম। আমরা এখন তথ্য নিতে চাই।
কত বলে চাচা? কত বলে? কত বলে? 85 পর্যন্ত। বিক্রির দাম চাচা? 100 হলে বিক্রি করে দেবেন। এই যে দেখছেন, এটা 100 হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। আচ্ছা, আমাদের একটা আইডিয়া দেন তো কতটুকু গোস্ত হবে? 4 মণ। 100 হলে বিক্রি হবে, 4 মণ ওজনের গরুটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, চলে যাব সামনের দিকে। এই যে এখানে একটা দেখছি আমরা, এটা তথ্য দিতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছেন?
140।
140। এই যে দেখছেন 140 চাওয়া। কত বলে ভাই ওটা?
10-20 মানুষের ঠিক আছে নাকি?
10-20, মানে যার এরকম যেরকম ইচ্ছা পড়ে গেছে নাকি? আচ্ছা আচ্ছা, 10-20 পর্যন্ত বলছে। আর বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন?
দেখি কে কত বলে, যে সবচেয়ে বেশি বলে ওইটি পাবে।
যে সব থেকে বেশি বলবে তাকে তো দিবে নাই। তারপরে একটা আইডিয়া দেন আমাদের যে কত হলে ছাড়া যায়, মানে সর্বনিম্ন রেট।
ধরেন যে 30 পার হতে হবে।
30 পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, এটা 30 পার হইতে হবে। আচ্ছা, আমাদের একটা ধারণা দিতে পারবেন যে ওটা গোস্ত কতটুকু হবে? কত?
কাছাকাছি।
6 মনের কাছাকাছি। আর এটা বললেন অল্প দাম, এটা কত চাইলেন? 95। 95 চাওয়া। এটা কত বলে? কত?
85।
85। 85 বলে। আর এটা কেমন ছাড়বেন, কত হলে বিক্রি হবে এটা? 90। আচ্ছা আচ্ছা, এই যেটা 90 পর্যন্ত হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ 90,000 হলে এটা বিক্রি করতে চাই। এই দাম দর চলছে।
চাই না ভাই, দাম না চাইলে হবে।
কেন 2000 কম দেন কেন বলবি?
আরে ওই দামের গরু নাকি?
কি দামের গরু কম?
205 দিয়ে দিন।
কত বললেন ভাই? 205। আর ভাইয়া কত চাইলো?
18।
218 আর 205 জোড়াটা না? 218 এবং 205।
এই ধরবো রে।
এই দেখছেন এইটা এবং ওইটা, তবে ও পাশেরটা বড় সড়ো, এটা একটু ছোট।
না দেওয়া যাবে দেখি।
কত বললেন লাস্ট?
205 বললাম ভাই।
205। আর ভাই 18ই কি লাস্ট?
18।
ভাই 15 ভাই।
15। আচ্ছা, বয়স বয়স দুই দাঁত করে।
দুই দাঁত, দুই দাঁত।
15 এবং 5।
এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি, 15 এবং 5 দাম দর চলছে। কার জন্য কিনছেন? কার জন্য? ভাইয়ের জন্য।
ওই যে ওদিকে আছে ভাই, মামা কথা বলবো।
ভাই আসসালামু আলাইকুম। ভাইজান কোথা থেকে আসছিলেন?
কুমিল্লার চাঁদপুর থেকে আসছি,
কুমিল্লা চাঁদপুর। কিনলেন? কয়টা কিনলেন?
মাত্র আসছি, মাত্র ঢুকছি, এখনো দেখতেছি,
ও সবে মাত্র ঢুকলেন। আচ্ছা আচ্ছা, আজকেই ঢুকলেন সবে মাত্র। তো ঘুরে ঘুরে তো দেখলেন, কেমন মনে হলো বাজারটা বলেন তো?
এখনো পুরোপুরি বুঝতে পারি না, ধারণা মাত্র ঢুকছি তো, তারপরে দেখিনি,
পুরোপুরি ধারণা হয়নি এখনো। আচ্ছা, মাত্র ঢুকছেন। আচ্ছা আচ্ছা, কতগুলা নেওয়ার উদ্দেশ্য?
8-10টা কিনবো।
8-10টা। আচ্ছা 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 রবিউল ভাই, তো কেমন কি অবস্থা বাজার, কেমন মনে হচ্ছে?
বাজারে এই মাত্র খালি ঢুকলাম, একটা পাক দিলাম খালি ভাই, পাক দিলাম।
খালি ঘুরে একটা পাক দিলেন। আচ্ছা আচ্ছা,
বাজার দেখতেছি কই বেচা কিনা তো নাই, স্লো, দাম চাচ্ছে গরুর পাটির দাম চাই বেশি, মানুষ স্লো, কাস্টমার নাই তো,
স্লো, দাম বেশি যাচ্ছে, এই জন্য বেচা কেনা হচ্ছে না। আচ্ছা আচ্ছা, কেনা যাবে আশা করা যায়।
আশা করা যায় কিনা যাইবো আর কি।
তো ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি এখানে। আমরা এখন একটু সামনের দিকে এই পাশে যেতে চাই।
70 দাম।
ওটা কার চাচা? ভালো আছেন? ওটা কত চাচ্ছেন? ওইটা ওইটা কি ভয় পাচ্ছে? আমরা একটু এই যে এই পাশে একটা দেখছি, আমরা এটা একটু তথ্য দিতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? 130। এই দেখছেন, এটা 130 চাওয়া। কত বলে ভাইয়া, কত বলে? 10-15 পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা, এই যে এইটা কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? কত হলে ছাড়া যাবে? এটা কত হলে রাখা যাবে ভাইয়া লাস্ট? কত হলে ছাড়া যাবে? 25 হলে এটা বিক্রি হবে। এই যেটা সর্বশেষ 125 হলে এটা ছেড়ে দিতে চায়। এটা কি বিক্রি হয়েছে ভাই? হয় নাই। কত চাচ্ছিলেন? কত?
35,
130, 35, মানে 1,35,000 চাওয়া দাম এটা। এখন পর্যন্ত কত গেছে ভাইয়া?
18।
18 পর্যন্ত। এই দেখছেন, এটা 18 পর্যন্ত দাম বলছে। 1,35,000 চাওয়া দাম। কেমন লাস্ট চিন্তা ভাবনা ভাই? কত হলে বিক্রি করবেন? 1,22,000। আনুমানিক গোস্ত কতটুকু হবে একটা আইডিয়া দেন তো।
10 কেজি কম 5 মনের মতো গোস্ত হতে পারে। এই যে দেখছি আমরা 1,22,000 হলে এটা বিক্রি করতে চাই। দেখছেন যে অসংখ্য গরু কিন্তু আমদানি হয়েছে, তবে যে পরিমাণ আমদানি হয়েছে সে পরিমাণ কিন্তু কাস্টমারের সংখ্যা নয়, এই জন্য সবাই কিন্তু গরু ধরে আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।